পাঙ্গাসটা কই?
মাছটা খায় না, মারা গেছে।
এ মামা পাঙ্গাসটা দেন।
ওই দেখ না মামা কেন
তোমার আজকে ইয়ে ছিল না খেলা বন্ধ?
না।
অন্য
সাথে পাঙ্গাস মাছের ঝোল টোল
জি। হ্যাঁ, ইলিশ মাছ তো প্রতিদিন সবাই খায় না, এটা মুরগি দিয়ে মুরগি আছে না?
চুলা একটু গরম করে দিবি।
না, তুমি খাইয়া নাও, শোনো শোনো, তুমি খাওয়াই না, আমি ওদের ওর জন্য মাংস পাঠিয়ে দিচ্ছি। চিকেন পোলাও খাইবো।
ভালো ভালো
অনু,
আপু চিকেন ফ্রাই গরম করার ব্যবস্থা আছে?
তোমার জামাই বলছে ওভেন ঠিক করে দিবা, আমি এই জন্য অসুবিধা
হ্যাঁ, এই যে আমার ওভেন কে মেহেদি ওভেনে মেশিন
না, এর কোনো লোক আছে না, এটা
আর মনে করি দাও আমার তো।
গ্রিল।
আম্মা, চুলাতে অল্প একটু তেল দিয়ে করে দাও।
রোস্তম আলী ভাই লিখেছে আমার প্লেট কোথায়? ওই যে ওই কর্নারে আপনার প্লেট, ওই যে খালি পড়ে আছে দেখছেন?
না আমি দেখছি, তুমি খেতে বসো, আমি লাইন দিয়ে দিচ্ছি।
লাকি খেলা লিখছে আমি বিকালের নাস্তা খেতে আসতেছি। হ্যাঁ, শামসুন নাহার লাখি,
এতে কোন আনতে নাই, এতে আনতে নেই।
তোমাকে তোমার জামাই জিজ্ঞেস করছে, মেয়ের জামাই জিজ্ঞেস করছে তুমি কোন দিক থেকে আসতেছো, পশ্চিম, পূর্ব না উত্তর দিক থেকে?
ও নিশান মামা, নিশান মামারা বিয়া নিশান আ বিয়া করুম মা জামাই সার মিয়া ছোট থাকতে
আস্তাগফিরুল্লাহ। কে কানিস ফাতেমা লিখেছে এত দেরিতে কেন? এটা বিকালের নাস্তা হচ্ছে কানিস ফাতেমা।
জামাই হেতে বল হয়েছে দিয়ন হেতি রে বিয়া নিলে
কি কি
বুঝলে?
ছোট্ট আছিল নিশানটা খুব পছন্দ, নিশানটা বিয়া করছে। হেতি বিয়া করছে হেতি বলি এক কথা থাকতে জন হইতে
ও তখন কি
হুম,
হ্যাঁ,
তোমার জামাই থেকে অনেক সুন্দর হয়েছে।
আলিভা লিখছে আমার প্লেট কোথায়? আপনার প্লেট আছে, এত দেরিতে কেন? ভাবি আমি দুইটা আঙ্কেলের খাবারের দিকে তাকিয়ে আছি, সে হচ্ছে লিওনার লিখন। আর ফারজানা আক্তার লিখেছেন কেমন আছো আপু? ইনশাল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন সবাই? আমার বাসায় বিকালের নাস্তা হচ্ছে, দুপুরের খাবার দুপুরে শেষ, এখন বিকালের আইটেম। এটা হচ্ছে আমার বিকালের নাস্তা, কারণ প্রত্যেকটা মেহমান আমার সকালের নাস্তা খাচ্ছে সাড়ে বারোটা পর্যন্ত, আর দুপুরের খাবার খাচ্ছে বিকেল চারটার পরে, তার মানে আসরের আজানের পরে খাচ্ছে।
এক কথা বলতে আমাদের সকাল শুরু হয় দিনের এগারোটায়, দুপুর শুরু হয় বিকাল চারটায়, রাত শুরু হয় রাতের একটায়।
নিশান ভাইয়া বলেছে আমাদের সকাল শুরু হয় দিনের এগারোটায়,
এগারোটায়, আর বিকাল শুরু হোক বিকাল চারটায়।
আর রাত শুরু বিকাল এক রাত একটায়।
রাত শুরু রাতের একটা, আর দুপুর শুরু হয় বিকাল চারটায়। অরবি লিখেছে কেমন আছো?
বাবা, এটা ঢুকছে না।
না না আরিয়ান অরবি।
না রায় দাও না জবকার মাছের অভাব আছে না।
লাকি খেলা গিয়েছে জামাই বাবুজি সত্যি সত্যি আসতেছি কিন্তু মেয়েকে নিয়ে। লাকি খেলা,
তুমি একলাই না, আং ভেতরে লইও।
লাকি খেলা তোমার মেয়ের জামাই বলেছে তুমি একলা এসো না, তোমার ওর হেতিরি নিয়ে আসতে, নিশান ভাইয়ার হেতিরি নিয়ে এসো। ভাবি আমি
ধরো পলিথিন ইয়ে করেন মুখে
রাতের ডিনার হয় একটার দিকে। হ্যাঁ
এদিকে তো ধর ধর একজন ধর।
মুখে পলিথিন
আস্তে আস্তে পানি পড়বে, পানি চাপ। ধর ধর, তুই ধর, মানে চাপ দিস না তো, চাপা দিস।
মুখে পলিথিন লাগানো।
লাগে নতুন
আল্লাহ, আজান দিতেছে, ভাত খাইতেছে আমাদের
আল্লাহ
হুজুরের মনে হয় দুপুরের আজান দিছে নাকি জোহরের আজান?
না না না,
মাগরিবের? হ্যাঁ,
আসলে দেন।
আসরের আজান। আল্লাহ আকবার।
আমাদের জন্য জোহর, আমাদের জন্য জোহর, আমাদের জন্য তো এখন দুপুর।
হ্যাঁ,
কথা বলছে আমাদের জন্য, আমাদের জন্য এখন।
জীবন পানিতে করে খাওয়া এটা হচ্ছে তোমার পানি
এলা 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 এলা।
ওই হইছে
আফা আপু তুমি নোয়াখালীর কি লিখছে? মেয়ে, আমিও নোয়াখালীর মেয়ে, আমি ফেনী থেকে, তুমি কোথায় থেকে? আমি ঢাকা থেকে।
একটু সরানো।
মামুন দুজন একটু তেলে ভাজিয়ে দিছে, তেল দিয়া। শর্মিলা লিখছে মিশু ভোলা Vlogs. হ্যাঁ শর্মিলা মিশু ভোলা Vlogs, সেটা আবার কি নাম?
Blah vlog.
Mishu Bhola Vlogs, Mishu Bhola Vlogs আমার পেজে, মিশু ভোলা Vlogs. মা দুপুরের খাবার রান্নার লাইভ শেয়ার করেছি পঁচিশটা গ্রুপে, ও সবগুলো ভালো গ্রুপ, তার মধ্যে ভোলার গ্রুপ বেশি।
আচ্ছা,
আচ্ছা ইসমাইল ভাই, আপনার মনে হয় অ্যাপ্রুভ হয় নাই এখনও, আপনার ইয়ে উঠেছে এখনও, ইয়েটা উঠে নাই, শেয়ারটা উঠে নাই। যাই হোক, হয়তো বা অ্যাপ্রুভ করলে শেয়ার আসবে।
ওই যে স্বপন ভাই বললাম
Bangladesh এর মানুষ চার বেলা ভাত খায়, বিকালের নাস্তা ও পোলাও ভাত যদি হয়।
আচ্ছা
ভাই আপনার প্লেটে সবাই হাড্ডি ফেলায়।
আঙ্গো বাজবো না।
চলে এসেছে আমার সবচেয়ে একজন একজন প্রিয় মানুষ, যে মানুষটাকে আমি অনেক পছন্দ করি সে মানুষটা, এটা হচ্ছে আজাদ ভাই। আজাদ ভাই লিখেছেন আসসালামু আলাইকুম প্রিয় আপু। হ্যাঁ প্রিয় ভাই, কেমন আছেন আজাদ ভাই? অসংখ্য ধন্যবাদ। দুপুরে লাইভে ছিলেন না মনে হয় আপনি, মিস করেছি আপনাকে অনেক।
তোমার অনুমতি দিলে আমি অনলাইনে ঘুমাইতাম।
আচ্ছা লিখলেন মিস আসলে করবে, এর মধ্যে আবার পড়ালেখা করে একজন।
একসাথে হইলে সবাই।
শর্মিলা লিখেছে আমি আমি চোখে ঘুম থাকলে উঠে দেখুন থেকে সকালে। ও আমি আমি যখন ঘুমাই দেখি উঠি তখনই সকাল। মিশি লিখছে ও যখন ঘুম থেকে চোখ মানে ঘুম থেকে উঠে তখনই দেখে সকালে, এখন কখন যে স্যার সকালে হয় আর বিকালে হয় ও নিজেও জানে না। দিতে পারি নাই, আমরা
আমিও দিই নাই।
আমরা এখন দিব, বাইরে পেয়ে দমরে টুকরা করে দেবো,
আমার আপু তুমি একটা ফিল্টার লাগাই ফেলো।
আচ্ছা লাগাইছে না,
লাগাইছি পানি আসে না।
ওই ফিল্টার দিয়ে নাকি পানি আসে না।
পানি ঠিক করতে হইব।
লাইভে সবার প্রতি শুভকামনা ও শ্রদ্ধা রইল। Thank you so much Azad ভাই। আজাদ ভাই একটু শেয়ার করেন।
বোন এবার খায়।
হ্যাঁ আজকে আমরা দুই বোনে মিলিয়ে রান্না করেছিলাম, কাউকে আপনাকে পাই নাই, মিস করেছি অনেক। দুই বোনে আমরা রান্না করেছি একসাথে। নজরুল চুপ করে তাকিয়ে আছে আমার দিকে। কাজে বিজি ছিলাম তাই সকালের লাইভে জয়েন হতে পারি নাই, সরি আপু। নো নো না, সরি কিচ্ছু নাই, সমস্যা নাই। আমি এমনি বললাম আপনাদেরকে মিস করেছি, নজরুলকে মিস করেছি, এর এক ছিল, আপনাদেরকে মিস করেছি। ক্যাপশন লিখলেন বিকালের নাস্তা, এখন দেখতেছি দুপুরের ভাত খানায়। এইটাই হচ্ছে আমার বিকালের না এটাই হচ্ছে আমার বিকালের নাস্তা। নজরুল আমার বাসায় সকাল হয় বা বারোটা একটার দিকে, দুপুর হয় তিনটা চারটার দিকে, রাতের খাবার হয় দুইটা আড়াইটার দিকে। আমি যে ভাই কি বিপদে আছি ওদেরকে নিয়ে, বাসার সবাইকে নিয়ে। হ্যাঁ সবার খাওয়া শেষ, খাবো না। খালা তুমি ওগুলো বাইরে করে সাইজ করে দাও, একটা বক্স দিয়ে সুন্দর বক্সে করে দাও। এই যে এই ফলিনি বলুন না, এই যে নিয়ে যাও, শাড়ি খুলবো। পপি লিখেছে অয়ন সুন্দর করে ভাত খাচ্ছে। সালাম দয়ন।
আসসালামু আলাইকুম। Thank you আপু।
আসসালামু আলাইকুম ফফি আম্মা, আপনাকে অয়ন সালাম দিয়েছে। রাতকে মনে হয় দিন, আর দিনের তো শুধু দিনে তো শুধু ঘুমাই। শর্মিলা অন্নি লিখেছে রাতকে অয়ন খুব মনোযোগ দিয়ে খাচ্ছে।
কই আপু গরম হইছে?
কে লিখছে এটা?
ওই যে তেল তেলে ভরে দিচ্ছি, তেলে শুধু চিকেন ফ্রাই খাইবো। আমি বলছি আবার ওকে একটা কাঁচা দিবা, চিকেন পোলাও বানাই দেবো, খাবে না। আবার খাবে।
ইয়া ও আপু কাচ্চি বলা বিরিয়ানি চিকেন পোলাও কিছুই না। তেলই আমি
লিখন নজরুল ভোলা দেখা যায় কেন? হ্যাঁ, এই ওই রুমে বসো, ওই রুমে শাওনকে সরে যেতে বলো, বলো ভাইয়া আমি একটু করবো। ক্যাপশন লিখলেন, আচ্ছা লিখ করেছি তো। রেজাউল করিম ভাই চলে এসেছে, বারো তারিখ পর্যন্ত ওয়েট করতেছি, আজকে একদিন শেষ রেজাউল করিম ভাইয়ের। বিপদ আছে রেজাউল করিম ভাই, বারো তারিখ আর বেশি দিন নাই, আমি এখন ওয়েট করতেছি। মন দিয়া তোর মন পাইলাম না দুঃখের অন্তরে, আর আমি মন দিব কারে। এই দুর্বল পেজটি সবাই শেয়ার করেন, এগিয়ে নাও প্লিজ। হ্যাঁ, আমার একটা দুর্বল পেজ, এই দুর্বল পেজটাকে সবাই এগিয়ে নিয়ে যান। আমি চাই সবার সাথে উড়ে উড়ে সব জায়গায় চলে যেতে। রেজাউল করিম ভাইয়ের প্রতি সালাম ও শ্রদ্ধা রইল আজাদ ভাই। হ্যাঁ, রেজাউল করিম ভাইয়ের লেখাটা আবার লেখেন তো, আমি একটু পিন পোস্ট করি। আর এই সালাম, আপনাকে আমি ব্লগ দিলাম। সবাই জলদি জলদি কমেন্ট করেন। হ্যাঁ, সবাই একটু জলদি জলদি কমেন্ট করেন, সবাই জলদি ইনশাল্লাহ।
তুমি দাও তাতে খানা দাও জায়গা।
সবাই খেতে আসুন, আজ আমাদের সবাইকে সাথী আপু খাওয়াবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ সবাইকে আজকে খাওয়াবো। নজরুল লিখেছে আমিন। সবার প্রতি শুভকামনা ও শ্রদ্ধা রইল। Thank you so much, thank you thank you thank you thank you. আমার ময়না পাখি কথা বলে দেখো, ময়না ময়না ময়না। লিওন অসি ভাইয়া শর্মি ভাবি মনোযোগ দিয়ে ফোন দেখছে।
না না, এমন জায়গায় পাঠাইলা।
হ্যাঁ, সবাই মনোযোগ ফোনের প্রতি।
বাইর করে একটা বাটিতে নিয়ে নর্মালে রেখে দিব, আবার কালকে নর্মালে রেখে দিব।
আলম ভাই লিখেছেন আসসালামু আলাইকুম আমার সাথী আপু কেমন আছো? জি ভালো আছি, আপনি কেমন আছেন? ময়না গোসল করেছে আজকে, ও মোবাইল দেখলে কথা বলে না। আমার রান্নাঘরে প্রচুর মানুষ, সব রান্নাঘর। খালা কি জানি একটা করতেছে যে।
আরো ছোট করেন যাবে, কমি গেলে দিয়ে যাবো।
আম্মু হচ্ছে তোমার ফেস প্যাক রেডি করে দিয়ে যাচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে খালা আমার ফেস প্যাক রেডি করে দিচ্ছে, খালা নিজে হাতে ফেস প্যাক বানিয়েছে। এই যে কি করতেছে আমি একটু দেখাই, হাতটা দেখাই শুধু, আমি হাত দেখাচ্ছি। আর আপা এখানে চিকেন ফ্রাই ভাজি করতেছে বিকালের নাস্তার জন্য চিকেন ফ্রাই। এখানে করতেছে গ্রিল। গ্রিলটা ঠান্ডা হয়ে গেছে, আমার ওভেন নষ্ট হয়ে গেছে, এই জন্য আপা গ্রিলটাকে চুলার উপরে নেড়ে চেড়ে লাইন করতেছে।
এখন ঠান্ডা গরম
এটা ফেলে দাও। ভাইয়ের প্রতি সালাম রইলো। হ্যাঁ, ভাইয়ের প্রতি অনেক অনেক সালাম। খালামণি বেশি বড় হবে না
দুই দিন দিতে পারবো।
তো, মানে একটাকে বের করে দুই দিন দিব। রেজা করিম ভাই লিখছেন
এ ধরো তুমি একটা চাকা বের করবা না, একটা বাটিতে রাখবা, রাইখা তো আজকে দিলে ওগুলা নর্মালে রেখে দিবা, কালকেও দিতে পারবা।
আচ্ছা আচ্ছা, খারাপ কমেন্ট করে যদি পেজ থেকে ব্লক দিয়ে দিয়েছি তারপর অন্য লাইভে গিয়ে ভালো কমেন্ট করিস, এখনো আক্কেল হয়নি। হ্যাঁ আমি না রেজাল্ট করি, আমি অনেক আগে ওনাকে ব্লক করে দিয়েছি। ময়না কি এখনো আমাকে ডাকে না? না, তোমার মতো পচা মেয়েকে এই যে খালামণি এগুলো আমার ফ্রিজে রেখে দিচ্ছে, এগুলো খালামণি আমার জন্য বানিয়েছে। ময়না এখনো তোমাকে ডাকে না, ময়না তোমাকে আর জীবনও ডাকবে না। ওকে, তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর ওয়ালাইকুম সালাম প্রিয় ভাই, thank you so much. আমি চলে গেলাম, আল্লাহ হাফেজ, ভাত খাবো।